ফেসবুক নাকি ইউটিউব, কোন প্ল্যাটফর্মে ইনকাম বেশি? হ্যাঁ বন্ধুরা, এটাই আজকের আলোচনার মূল বিষয়। কেউ বলে ইউটিউবে আয় বেশি, আবার কেউ বলে ফেসবুকে ভাইরাল হলে মাসে লাখ টাকাও আসে। আসলে কোনটা সত্যি, আর কোন প্ল্যাটফর্মে আপনার পরিশ্রমের মূল্য সবচেয়ে বেশি মেলে? আজ আমি খুব সহজ, পরিষ্কার বাংলা ভাষায় সব বিশ্লেষণ করে বলবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই আসি ইউটিউব নিয়ে। ইউটিউব আমাদের আয় দেয় মূলত তিনভাবে। এক, ভিডিওতে বিজ্ঞাপন দেখিয়ে, যাকে আমরা অ্যাডসেন্স বলি। দুই, চ্যানেল মেম্বারশিপ, সুপার চ্যাট বা সুপার thanks. আর তিন, বিভিন্ন কোম্পানির স্পন্সরশিপ বা ব্র্যান্ড ডিল। বিশেষ করে স্পন্সরশিপ থেকে আয় হয় অনেক বেশি। ইউটিউবের সবচেয়ে বড় শক্তি হল, একবার ভিডিও বানালে সেটা বছরের পর বছর ভিউ এনে দেয়, মানে দীর্ঘমেয়াদে ইনকাম হয়। বাংলাদেশ বা ভারতের প্রেক্ষাপটে ইউটিউবে সাধারণত 1000 ভিউতে 20 টাকা থেকে 80 টাকা পর্যন্ত আয় হয়। আর বিদেশি দর্শক বা ভালো নিশ হলে 100 টাকা থেকে 300 টাকাও হতে পারে। এই কারণেই ইউটিউবে পরিশ্রমের ফল দীর্ঘমেয়াদে বেশি পাওয়া যায়। এবার আসি ফেসবুকে। ফেসবুক ইনকাম দেয় ইনস্ট্রিম অ্যাডস, রিলসে বিজ্ঞাপন এবং স্টার্স বা সাপোর্টার সিস্টেমের মাধ্যমে। ফেসবুকে ভিডিও ভাইরাল হওয়া খুবই সহজ। একদিনে লাখ ভিউ, এটা অস্বাভাবিক কিছু না। কিন্তু সমস্যা হল, ভিউ খুব দ্রুত আসে, আবার দ্রুতই কমে যায়। ফেসবুকের অ্যালগোরিদম খুব দ্রুত বদলায়, ফলে আজ যেটা কাজ করছে, কাল হয়তো তা করবে না। ফেসবুকে 1000 ভিউতে সাধারণত 10 থেকে 50 টাকা পর্যন্ত আয় হয়, আর রিলসে অনেক সময় লাখ ভিউ হলেও কেবল কয়েক টাকা পাওয়া যায়। তাই আয়ের ক্ষেত্রে ফেসবুক ইউটিউবের তুলনায় কম স্থায়ী ও কম নিশ্চিত। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, 1000 ভিউতে কার আয় বেশি? এখানে ইউটিউব স্পষ্টভাবে এগিয়ে, কারণ ইউটিউবে নিশ, দেশভেদে, বিজ্ঞাপনের মান ভেদে আয় বেশ ভালো হয়। অন্যদিকে ফেসবুকে ভিউ যতই আসুক, আয় কম হওয়ার সম্ভাবনাই বেশি। ভাইরাল হওয়ার দিক দিয়ে ফেসবুক অনেক এগিয়ে। নতুন কন্টেন্ট ক্রিয়েটার চাইলে এফবিতে দ্রুত দর্শক পেতে পারে, দ্রুত পেজ বাড়াতে পারে। অন্যদিকে ইউটিউবে ভাইরাল হতে সময় লাগে, কিন্তু একবার ভিডিও উঠলে সেটা দীর্ঘ সময় ধরে ইনকাম দেয়। ফেসবুক হয় দ্রুত গতির সাইকেল, এখন ভাইরাল, পরের সপ্তাহে আবার শান্ত। কিন্তু ইউটিউব হল স্থির স্রোতের মতো, ধীরে চলে কিন্তু থেমে যায় না। আয় কতদিন ধরে থাকে? এই প্রশ্নের উত্তর পার্থক্যকে আরও স্পষ্ট করে দেয়। ইউটিউবের ভিডিও এক বছর, 2 বছর, এমনকি 5 বছর ধরেও ভিউ এনে অর্থ উপার্জন করতে পারে। অন্যদিকে ফেসবুকের ভিডিও সাধারণত এক দুই দিনের বেশি স্থায়ী ভিউ দেয় না, ফলে ফেসবুকে লং টার্ম ইনকাম তৈরি করা কঠিন। ভবিষ্যৎ নিয়ে ভাবলে ইউটিউব একটি বিশাল গ্লোবাল প্ল্যাটফর্ম। সার্চ করলে গুগলও ইউটিউব ভিডিও সামনে তুলে আনে।
ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যম, এখানে ভিডিও মূল ফিচার নয়, এটা সেকেন্ডারি। তাই ইউটিউবের ভিডিও ভবিষ্যতে আরও মূল্যবান হতে পারে, যেখানে ফেসবুকে অ্যালগোরিদম বদলাতেই আপনার পরিশ্রম মুহূর্তে শূন্য হতে পারে। তাহলে কোন প্ল্যাটফর্মে কাজ করবেন? যদি আপনি ভিডিও বানিয়ে কেরিয়ার গড়তে চান, দীর্ঘমেয়াদে আয় চান, নিজের নাম বা ব্র্যান্ড তৈরি করতে চান, তাহলে ইউটিউবই আপনার জন্য সবচেয়ে ভালো। কিন্তু যদি আপনি দ্রুত ভাইরাল হতে চান, নতুন হলে হঠাৎ প্রচুর ভিউ পেতে চান, তাহলে ফেসবুকও উপযুক্ত। আর সবচেয়ে ভালো হয় উভয় জায়গায় একসাথে কাজ করলে, কারণ ইউটিউব আপনাকে দেয় স্থায়ী আয়, ফেসবুক দেয় দ্রুত রিচ ও ভাইরাল সম্ভাবনা। দু একদিনের আয় লাভ নেই, গুরুত্বপূর্ণ হল আপনার পরিশ্রম যেন দীর্ঘমেয়াদে ফল দেয়। আর সে হিসাবে ইউটিউবের স্থায়িত্ব, আয়ের ধারাবাহিকতা এবং ভবিষ্যৎ সম্ভাবনা ফেসবুকের তুলনায় অনেক বেশি। তাই বুদ্ধিমান ক্রিয়েটররা বলেন, Facebook short term, YouTube long term. বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক কিছু পরিষ্কার করেছে। ইউটিউব আর ফেসবুক দুটোই ভালো প্ল্যাটফর্ম, তবে লক্ষ্য অনুযায়ী সঠিকটা বেছে নিতে হবে।